বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইসলাম শান্তির ধর্ম। ইসলাম কখনো মারামারি, সংঘাত, রক্তপাত পছন্দ করে না। তবে ইসলাম অধিকার আদায়ের জন্য যুদ্ধকে সমর্থন করে। বাংলাদেশে অধিকার আদায়ের জন্য যে সংঘাত সৃষ্টি হয়েছে, যে যুদ্ধ বিগ্রহ সৃষ্টি হয়েছে, তা এমন পর্যায়ে পৌঁছে গেছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা টিকে থাকবেন কি না এ নিয়ে অনেকের মধ্যে সন্দেহ জেগেছে। কেউ বলতেছে এই সংঘাতে প্রধানমন্ত্রী টিকে থাকতে পারবে না, কেউ ভাবতেছেন যে টিকে থাকবেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা টিকে থাকবেন কি না এ সম্পর্কে ইসলাম কি বলে? এ সম্পর্কে পবিত্র কোরআনে সূরা আল ইমরানে আল্লাহ তাআলা বলেন,
বলো, হে আল্লাহ, রাজত্বের মালিক, আপনি যাকে চান রাজত্ব দান করেন, আর যাকে চান রাজত্ব কেড়ে নেন, এবং আপনি যাকে চান সম্মান দান করেন, আর যাকে চান অপমানিত করেন। আপনার হাতেই কল্যাণ, নিশ্চয়ই আপনি সব কিছুর উপর ক্ষমতাবান। সূরা আল ইমরান আয়াত 26।
হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
আল্লাহ তাআলা অত্যাচারীকে অবকাশ দেন, অর্থাৎ ততক্ষণ তাকে ধরেন না, ঢিলা দেন, সুযোগ দেন যাতে সে আরও জুলুম করতে পারে। এরপর তাকে এমনভাবে পাকড়াও করেন সে আর ছুটে যেতে পারে না।
আলোচ্য আয়াত এবং হাদিস থেকে একথা স্পষ্টভাবে প্রমাণিত হয় যে আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ক্ষমতা দান করেন, আবার যাকে ইচ্ছা তার কাছ থেকে ক্ষমতা কেড়ে নেন। উদাহরণস্বরূপ বলা যায় যে নমরুদ, আবু জেহেল, ফেরাউন সারা জীবন ক্ষমতা ধরে রাখতে পারেনি, তার বংশধররা কিন্তু সারা জীবন ক্ষমতা ধরে রাখতে পারেনি। আবার অপরদিকে হযরত সুলাইমান আলাইহিস সালাম, যিনি সমগ্র পৃথিবী শাসন করতেন, তিনিও সারা বছর ক্ষমতা ধরে রাখতে পারেননি। আবার একথা স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে যে আল্লাহ তাআলা যখন যাকে খুশি ক্ষমতা দেন, যাকে খুশি ক্ষমতা কেড়ে নেন। এখন কখন কার ক্ষমতা কেড়ে নেবেন এ সম্পর্কে মহান আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কখন ক্ষমতাচ্যুত করা হবে এ সম্পর্কে শুধুমাত্র এক আল্লাহ তাআলাই ভালো জানেন। আমাদের কারো পক্ষে এ বিষয়ে জানা সম্ভব নয়। আশা করি আপনারা ভিডিও থেকে মোটামুটি একটা ধারণা পেয়েছেন। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।